কি নাম আপনার?
নাম দিয়ে কাম কি? লতা, নাটোরে। এটাই বাপের হোটেলে ঘুমাই।
নাম্বারটা কি দেওয়া যাবে?
আপনি হঠাৎ করে আমার ফোন নাম্বার চাচ্ছেন, আমি কাউকে ফোন নাম্বার।
তো কালো বোরকা পরা ওই মেয়েটাকে প্রেম টেম করবে না?
খালাতো বোন। না, এখন কি প্রেম করার যোগ নাকি?
আপনি কি কিছু বলবেন? কিছু বলার থেকে আমার ভাইয়ার সাথে কথা বলবেন।
কি রে, কি অবস্থা? এখানে কি করতে আইছিস? করতে আইছিস?
এই যে এখানে ঘুরতে আইছি ফ্যামিলি নিয়ে, বাচ্চা, এই যে খালাতো বোন আছে।
কি ব্যাপার, সুবাস নিয়ে ঘুরতে আইছিস? তো কালো বোরকা পরা ওই মেয়েটাকে
খালাতো বোন। না,
প্রেম টেম করবে না?
বলেন কি?
এখন কি প্রেম করার যোগ নাকি? করার যোগ না। এখন যদি কালে বিয়ে, ডাইরেক্ট বিয়ে দিয়ে তারপরে প্রেম করবে।
হ্যাঁ।
অবশ্য দেখতে তো ভালোই আছে, কালো বোরকা পরে আসছে।
বলেন কি?
তাহলে কি বিয়েটি হবে?
হ্যাঁ, বিয়ে দেওয়া যাবে।
কথা বলি।
এই আপু, তোমার সাথে একজন কথা বলবে, আমার বন্ধু,
হ্যাঁ।
না, আমি কারোর সাথে কথা বলবো না, চিনি না আন না।
আমার বন্ধু, আমার কাছের একদম।
কি বলবে আপনি শুনেন একটু, তাহলেই তো হয়।
শোনো কি বলে।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি নাম আপনার?
নাম দিয়ে কাম কি?
নাম দিয়ে কাম কিছু না, আমার এক বন্ধুর সাথে কথা বললাম, আপনি বলে বন্ধুর খালাতো বোন লাগেন।
ও হ্যাঁ, ভাইয়া বললো
কি?
আপনার নাকি ভাইয়ার ফ্রেন্ড।
রাইট। নাম আপনার?
লতা,
বাসা কোথায়?
নাটোরে।
কি করেন আপনি?
খাই দেয় বাপের হোটেলে ঘুমাই।
তাই? তারপরে হুম, বলবো তো অবশ্যই।
আপনি কি কিছু বলবেন? হ্যাঁ তাহলে বলেন, আমার অত সময় নাই।
তোমার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে?
আপনি কেমন মানুষ? আপনার এখন আপনার সাথে কথা বললাম, আপনি হঠাৎ করে আমার ফোন নাম্বার চাচ্ছেন, আমি কাউকে ফোন নাম্বার দিই না, আমার ফোন নাই। এটা ভাইয়ার ফোন।
দেখি ফোনটা।
না, এটা ভাইয়ার ফোন।
ফোন নাম্বার দেওয়া যাবে না?
না,
কেন দেওয়া যাবে না?
আপনার যদি কিছু বলার থাকে আমার ভাইয়ার সাথে কথা বলবেন।
হ্যাঁ।
ঠিক আছে, বলবো। তাহলে তোমার ফোন নাম্বারটা দেওয়া যাবে না?
আচ্ছা আপনার ফোন নাম্বারটা, আমারটা দেওয়া যাবে না।
Okay, zero seven five two nine.
আচ্ছা ঠিক আছে।
ওকে, ঠিক আছে। কি রে,
কি?
তোর খালাতো বোনের কাছে গেলাম, ফোন নাম্বার তো দিল না।
আরে ও অনেক লাজুক তো,
নিষ্পাব্দ, মাসুম মাসুম।
তো ওই কারণেই ফোন নাম্বার দেয়নি। আচ্ছা সমস্যা নাই, কথা বলার যদি ইচ্ছে থাকে তাহলে আমি ফোন নাম্বার দেবো।
হ্যাঁ।
ফোন নাম্বারটা দিস, প্রেম টেম করতে হবে।
বলেন কি?
আর সেরকম কথা বলে ভালো লাগলে লাগলে অবশ্যই বিয়ে করে নেবো, বুঝছিস?
কি?
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ।
আমি বলবো, নাম্বার তোকে দিব, আমি যা বলবো রিকোয়েস্ট করবো যাতে তোর সাথে যোগাযোগ রাখে।
ওকে, ঠিক আছে, তাহলে নাম্বারটা দিস, পাঠিয়ে দিস মেসেঞ্জারে। হ্যাঁ।